তো আমার স্বপ্ন ছিল যে আল্লামা সাঈদীর মতো একজন মুফাসসির আমি হব। আল্লাহ আমাকে কবুল করেছেন, আল্লাহ যেন আল্লামা সাঈদীর মতো আমাকেও কবুল করে বলেন আমিন।
কবুল করেছেন, আল্লাহ যেন কবুল করে।
আল্লামা সাঈদী সাহেব মারা যাওয়ার পরে ওনাকে দেখতে গিয়েছিলাম হাসপাতালে, দেখতে দেওয়া হয় নাই, ঘরে আসলাম, কেঁদেছি, অঝোর ধারায় কেঁদেছি।
আল্লামা সাঈদী সাহেব মারা যাওয়ার পরে ওনাকে দেখতে গিয়েছিলাম, দেখতে তো হয় নাই, ঘরে আসলাম, কেঁদেছি, অঝোর ধারায় কেঁদেছি।
জীবনে জন্মের পর থেকেই যখন বুঝে উঠতে পারি নাই তখন তিনি জেলে গিয়েছেন, 13টি বছর কাটিয়েছেন।
জীবনে জন্মের পর থেকেই বুঝে উঠতে পারি নাই, তখন তিনি জেলে গিয়েছেন, 13টি বছর কাটিয়েছেন।
ওনার জেলে যাওয়ার পর থেকে শুধু একটা বার দেখার স্বপ্ন, শুধু আমার একা না, কোটি যুবকের হৃদয়ের স্বপ্ন ছিল যে আল্লামা সাঈদীকে একটা বার একটা মাঠে আমরা একত্রে দেখব,
ওনার জেলে যাওয়ার পর থেকে একটা বার আমার এখানে একটা মাঠে আমরা
দেখতে পারি নাই।
দেখতে পারি নাই।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে অনেকে অনেক গান লিখেছে।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ নিয়ে অনেকে অনেক গান লিখেছে।
আমি কয়েকজনের কাছে গানের কথা বললাম যে আমি যেহেতু ইসলামী সঙ্গীত শিল্পী, আমার কয়েকটা পরিচয়, আমি একদিক দিয়ে আলোচক, আরেকদিকে আমি ইসলামী সঙ্গীত শিল্পী, আরেক দিয়ে আমি আন্তর্জাতিকভাবে কোরআন তেলাওয়াতে পুরস্কারও পেয়েছি।
কয়েকজনের কাছে গানের কথা বললাম, ইসলামী সঙ্গীত শিল্পী, কয়েকটা পরিচয়, একদিক দিয়ে আলোচক, আরেকদিকে আমি ইসলামী সঙ্গীত শিল্পী, আরেকদিকে আমি পুরস্কারও পেয়েছি।
তো আমার কয়েকটা এই পরিচয়ের কারণে আমি চিন্তা করলাম সঙ্গীত শিল্পী হিসাবে যেহেতু অনেক শিল্পীর আল্লামা সাঈদী রহমতুল্লাহকে নিয়ে গাচ্ছে, আমি গাইব।
তো আমার পরিচয়ের কারণে আমি চিন্তা করলাম, অনেক শিল্পী নিয়ে গাচ্ছে, আমি গাইব।
তো কয়েকজনকে বলার পরে কেউ আমাকে গান দিচ্ছে না, আর কয়েকজন গান দেওয়ার পরেও তাদের কথা আমার পছন্দ হলো না।
পরে কেউ আমাকে দিচ্ছে কথা আমার
আমি চিন্তা করলাম ভালোবাসার মানুষের কথাগুলো আমার হৃদয় থেকে বের হবে, অন্য কোনো মানুষের বলা কথা আমি বলবো না।
হৃদয় থেকে বের হবে, বলা কথা আমি
আমি ইসলামী সঙ্গীতটা গাওয়ার পরে অনেক ব্যস্ততার ভেতরে স্টুডিওতে সঙ্গীতটা রেকর্ড করতে গেলাম।
ইসলামী সঙ্গীতটা রেকর্ড করতে গেলাম, চিন্তা করলাম
চিন্তা করলাম কত বড় বড় শিল্পীরা গান লিখেছে, আমার গানটা কত দূর পর্যন্ত পৌঁছাবে।
আমার গানটা কতদূর পর্যন্ত পৌঁছাবে।
কিন্তু আল্লামা সাঈদীর নাম লিখে ইউটিউবে সার্চ করেন, আমার গানটা প্রথমে আসবে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওনার ওয়াজগুলো সবগুলো পরে আসে, আমার গানটা আগে আসে।
ওনার পরে আসে, আমার গানটা আগে আসে।
তো আমি মনে করি আমার হৃদয় থেকে ওনাকে ভালোবেসেছি, এই জন্য আল্লাহ হয়তো গানটা কবুল করেছেন।
এই জন্য আল্লাহ হয়তো গানটা কবুল করেছে।
সবাই আমাকে বলে, আমি অনেক জায়গায় গানটা গাইতে পারি না, অনেক সময় গান গাই, আপনি বিশ্বাস করবেন না, আজকেও এখানে ওঠার আগে আমাকে না করেছে এই গান গাওয়ার জন্য।
অনেক জায়গায় গানটা গাইতে পারি না, ওঠার আগে আমাকে না করেছে এই গান গাওয়ার জন্য।
তা আমি কি গাইবো না?
আমি কি গাইবো না?
গান গাইবো আমি?
গাইবো আমি অবশ্যই।
অবশ্যই গাইবো। আল্লামা সাঈদী রহমতুল্লাহ 13 বছর কাটাতে পারে, আমরাও যুগকে যুগ কাটাতে পারবো ইনশাল্লাহ। ঠিক কি ঠিক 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 না বলে? ইনশাল্লাহ। আমি ভাবছিলাম যে আপনারা হয়তো না করে থাক, বলার দরকার নাই, কিন্তু আমরা দেখলাম আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার এই যুবক ভাইদের ইমানি জজবা আছে, এই জন্য আমি গাচ্ছি শুধু আমার যুবক ভাইদের দিকে তাকায়।
বলার দরকার নাই, কিন্তু দেখলাম আপনাদের এলাকার মানে জজবা আছে, আমি গাচ্ছি শুধু আমার গাইব।
গাইবো ইনশাল্লাহ। কোনো ভয় আছে?
ভয় আছে?
হামলা মামলা জরিমানা এগুলো ভয় আমরা করি না। আমাদের জীবন আল্লাহ রাস্তায় দেওয়ার ভিতরে আমরা সফলতা মনে করি, ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমি। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।